হ্যাঁ, নমস্কার, আমি Pallab Mukherjee. আমি মূলত একজন যাত্রা অভিনেতা, আর এর সঙ্গে থিয়েটার আমার প্রথম প্রেম। থিয়েটার এবং ছবির কাজও করি অল্প বিস্তর। এবছরে আমি সন্ধ্যাদীপ অপেরায় আছি। আপনারা জানেন যে কনক ভট্টাচার্য চিতপুরের খুব একজন প্রতিষ্ঠিত প্রযোজক এবং যাত্রাপ্রেমী বলা যায়, এবং ওনার এই মুহূর্তে তিনটে সিরিয়ালও চলছে, স্টার জলসায় আসছে, জি বাংলা এবং কালার্সের। তো কনকদার সঙ্গেই আমার এই যোগাযোগে এই বছর এখানে আসা। দুটো দল, একটা রত্নদ্বীপ এবং সন্ধ্যাদ্বীপ। আমি সন্ধ্যাদ্বীপ অপেরার আছি এবং নাটক পঞ্চম বেদ লেখা, আর নাটকটা সম্পাদনা, নির্দেশনা এবং আমি একটি মুখ্য চরিত্রে অভিনয় করছি। এবং যদিও এই নাটকে প্রধান অভিনেত্রী এবং আমাদের দলের মেন, যে আপনাদের সকলের প্রিয় চলচ্চিত্র সিরিয়াল এবং বেশ কিছু বছর ধরে যাত্রায় সুনামের সঙ্গে অভিনয়, দাপটের সঙ্গে অভিনয় করছে সমতা দাস, এবং খুব ভালো অভিনেতা। এই মুহূর্তে ওদের একটা জুটি কেমিস্ট্রি কাজ করেছে, সেটা হচ্ছে নভনীল। এই দুজনের একটা কেমিস্ট্রি খুব ভালো এবং এই প্রথম আমি ওদের সঙ্গে একসঙ্গে করার, এটা বলতে পারেন আমার একটা সৌভাগ্য। এবং এর জন্য I am very much grateful to Kanak Bhattacharya. Kanak Bhattacharya মানে কনকদার জন্যই এটা করতে পেরেছি। বইয়ের নাম বা পালার নাম খুকু আজও বাড়ি ফেরেনি। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ যেখানে যেখানে আমরা করছি, আমরা এইটুকু বলতে পারি, আমি ওই সর্বশ্রেষ্ঠ সামাজিক ব্লো হট অমুক বলতে পারবো না, আমি শুধু বলতে পারি মানুষের ভালোবাসা পাচ্ছি। এই খুকু আজও বাড়ি ফেরেনি নিয়ে মানুষের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়েছে। সর্বত্রই আমরা এই পালাটি প্রশংসার সঙ্গে মঞ্চস্থ করতে পারছি, এইটুকু।
আচ্ছা দাদা, পালাটি সম্পর্কে একটু যদি সংক্ষেপে আপনি বলেন, আপনি একজন ডিরেক্টর হিসেবে এই পালাটি বাজলেন কেন?
হ্যাঁ
খুকু আজও ফেরেনি, এর বিশেষত্ব।
হ্যাঁ, পালাটি বাজারে বর্তমান সময় একটা অদ্ভুত অবক্ষয়ের সময়, তো এই সময়ে দেখবেন আপনারা একটা ক্রাইম মানুষের মধ্যে, মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসটা যেভাবে বাড়ে প্রচণ্ডভাবে সারা পৃথিবী জুড়ে, এখানে না, সেখানে একটি মেয়ে যে এই সময় দাঁড়িয়ে স্বাবলম্বী একটি মেয়ে অটো চালায়, এবং তার একটা হিস্ট্রি আছে কেন অটো চালায়, পরিবারের এই অভাব অনটন দূর করে, অথচ মেয়েটি শিক্ষিত মেয়ে, শিক্ষিতা, কিন্তু সেটাকে খুব অনেস্টলি কাজ করছে, যে কোনো কাজ তার কাছে ছোট নয়। যেমন আমরা দেখেছি মেয়েরা প্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, মেট্রো চালাচ্ছে, এই মেয়েটি অটো চালিয়ে সংসার নির্বাহ করে, যেখানে ভাই বোন তাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করে, বাবা রয়েছে, মা মরা মেয়ে। এই মেয়েটির এই জীবন সংগ্রাম, মানে এই চলার পথে যেভাবে আমাদের সমাজে, মানে ধরুন এই রুদ্র রায়দের মতন যে সমস্ত ভয়াল ভয়ঙ্কর মানুষগুলো আছে সমাজে এখনো, মানে অসুরের দল, তারা যেভাবে এই নারী জাতির উপরে, এই খুকুদের উপরে আঁচড়ে কামড়ে তাদের ক্ষতবিক্ষত করে ফেলছে, তাদের জীবনটাকে শেষ করে দিচ্ছে, এইরকম একটা কাহিনী নিয়ে আমরা করেছি। এবং সেখানে সেই খুকু যেন প্রতিবাদে দুর্গা হয়ে উঠছে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, যে কথাটা আর কি। তো সেখানে দুর্গা এবং অসুরদের নিধন করার জন্য নেমেছে, এবং এটা সিম্বলিক, এবং বর্তমানে এই রাজনৈতিক এবং সাংস্কৃতিক যুগে বা এই সামাজিক অবক্ষয়ের যুগে এটা একটা উদাহরণ যে খুকু কি সত্যি বাড়ি ফিরলো না খুকু বাড়ি ফিরতে পারলো না। এই খুকুর একটা জীবন সংগ্রাম, যেটা সারা পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা।
অসহায় মেয়েরা যে কত অসহায় হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে, সেটা আমরা দেখেছি। এবং প্রয়োজনে সেই মেয়ে রণচণ্ডিনী দুর্গা হতে পারে, রণমূর্তি ধারণ করতে পারে, প্রতিবাদে মুখর হতে পারে, সেইটা নিয়েই একটা কাহিনী, তার মধ্যে সব কিছু আছে। আমরা এটা করার চেষ্টা করেছি।
তার মানে নারীদের পথ দেখানো আর কি।
বাকিটা একেবারে একেবারে।
নারীদের পথ। আচ্ছা, আপনার এই যে খুকু আজও ফেরেনি, এর আগে কতগুলো বইয়ের ডিরেকশন আপনি দিয়েছেন? মানে যাত্রাপালা কতগুলো ডিরেকশন দিয়েছেন?
কতগুলো? হ্যাঁ, শো, হ্যাঁ, আমাদের প্রায় ধরুন এই মূলে প্রায় 25টার কাছে শো হয়ে গেছে।
না, ডিরেকশন দিয়েছেন কতগুলো?
আর ডিরেকশন আমি প্রত্যেকবারে 5টা 6টা ডিরেকশন দিই।
আচ্ছা আচ্ছা।
এবছরে আমি একটু এই কারণে, অন্যান্য কারণে কাজের জন্য আমি গোটা 2-3 ডিরেকশন দিয়েছি।
কত বছর বয়স থেকে করছেন আপনি ডিরেকশন দেওয়া?
আমার অভিনয় খুব ছোটোবেলা থেকে, কিন্তু যাত্রায় আমি এসেছি অনেক পরে। তো যাত্রায় মাঝখানে 4 বছর ছেড়ে দিয়েছিলাম, প্রায় 18-20 বছর হলো আমার যাত্রা।
আচ্ছা আচ্ছা। আগে
মাঝখানে আমি ছেড়ে দিয়েছিলাম, একটা ছবির কাজ করছিলাম।
ও, ছবি, সিনেমা।
হ্যাঁ হ্যাঁ, আমার ছবির পরিচালনা কাজ করছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমার একটি ছবি খুব প্রশংসিত হয়েছিল, ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে জায়গা পেয়েছিল, 9 নম্বর পেয়ারা বাগান লেন, আপনারা দেখবেন, ওটা ইউটিউবে আছে।
কি নাম ছবি? আচ্ছা আচ্ছা।
ওটা আমার প্রথম ডিরেক্টোরিয়াল ফিল্ম, বাংলা ছবি।
হ্যাঁ।
তারপরে বেশ কিছু কাজ করেছি। আবার রিসেন্টলি একটা আমি ছবি কমপ্লিট করেছি, অদ্ভুত নাম, হ্যাঁ, জীবে প্রেম হোম ডেলিভারি, অন্য ধরনের একটা গল্প।
তা কি আপনার নিজস্ব লেখা ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এই পোস্ট প্রোডাকশন চলছে, মানে ডাবিং চলছে।
নিজে লেখেননি তাহলে?
তা এই স্ক্রিপ্টটা অন্য লোকের করা, দুটো স্ক্রিপ্ট টোটাল ওভারঅল আমি এটা করেছি।
আচ্ছা। আচ্ছা, আপনি কোনটাকে নিজেকে সাবলীল মনে করেন, যে ছবির ডিরেকশন দেওয়া না যাচ্ছে?
না, ডিরেকশন আমার খুব পছন্দের জায়গা। অভিনয়টা তো করতে ভালো লাগে ঠিকই, কিন্তু কেন জানি না ডিরেকশন দিতে আরও বেশি ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
মানে আপনার ক্রিয়েটিভ ওটা প্রকাশ বেশি পায়।
হ্যাঁ, ডিরেক্টর হিসেবে কাজ করতে খুব ভালো, ছোটো থেকেই একটা এরকম ছিল।
ক্রিয়েটিভিটি। আচ্ছা
কিন্তু এখনও তো মনে হয় যে দেখুন <coughs> সরি, যে বয়স হয়ে গেছে তো এখন তো আর হিরো টিরো করতে পারবো না। কিন্তু যখন এই হিরো টিরোদের চরিত্র দেখানো হয় বা এ করি, তখন মনে হয় যদি আমি এই চরিত্রটা করতে পারতাম। মিস করি, অনেক সময় মিস করি না আমরা, যে একটা ভালো চরিত্র, এই চরিত্রটাকে করা যায়, সেটা মাঝে মধ্যে একটু মনে হয়। আর এই খিদেটা মেটানোর জন্য যাত্রা করছি, যতদিন শরীর দেবে, যতদিন আপনারা আমাদেরকে রাখবেন বা ডাকবেন ততদিন করব।
আচ্ছা। আমরা চাইবো যুগ যুগ ধরে আপনি থাকুন, যুগ যুগ ধরে থাকুন, আমরা চাইবো।
হ্যাঁ হ্যাঁ, যুগ যুগ ধরে তো চিরকালীন হতে পারে না কখনো।
আপনার এই ক্রিয়েটিভিটি, আপনি এক তো মিডিয়াতে প্লাস যাত্রাতে আপনি সহজজাতভাবে যেভাবে রয়েছে, তো এই যে যাত্রাপালা আপনি ডাইরেক্ট অডিয়েন্সকে ফোকাস করছেন যেভাবে, আর সিনেমা কখনো ডিরেকশন দিতে গিয়ে ডিরেকশনটা আপনার ভালো লাগে, কিন্তু কখনো ডিরেকশন দিতে গিয়ে মনে হয়েছে যে যাত্রাপালার ডিরেকশন হয়ে যাচ্ছে বা কিছু এইরকম মনে হয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না সেটা মনে হয় না আমার।
মনে হয়
না, আমি কেন ফরম্যাটটাকে আলাদা করে দেখি।
কিভাবে করেন?
আমি বরাবর আমি অনেককে দেখেছি, দেখুন আমি বলবো না নাম, অনেকে আছে যারা থিয়েটার থেকে থিয়েটার করে সিনেমা করে, কোথাও যেন মনে হয় যেন থিয়েটারে নাটক হচ্ছে, বা অনেকে যেমন যাত্রা থেকে সিনেমা করে মনে হয়, কিন্তু এটা না, এই ফরম্যাটটাকে আমি খুব আলাদা করে ভেবেছি আর কি, যে যখন আমি যাত্রা করব, এবং আপনারা হয়তো আজকে সৌভাগ্য হবে আমারও যে আপনাদের যাত্রা দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি খুব সেইভাবেই সাবলীলভাবেই অভিনয় করি। অতিরঞ্জিত যাত্রায় আমি করতে পারি না, না করি না। মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে তো, মানুষ এখন অনেক আধুনিক হয়ে গেছে। তো আগে যে ফরম্যাটটা ছিল সেটা অন্য কারণে, যে তখন মাইক ছিল না, লাইট ছিল না, কেন আমরা ওই সুর করে কথা বলতাম, এগুলো অনেকে ভুলে যায়। এখন সাউন্ড আমাকে পৌঁছে দিচ্ছে। আগে যাত্রা শুনতে যেতাম বলতো, এখন যাত্রা আমাকে শুনিয়ে দিচ্ছে। আমি বসে আছি, মাইকে সাউন্ড আমাকে শুনিয়ে দেবে এই লোকটা কি বলছে। তো ন্যাচারালি এখন অনেকটা অলমোস্ট কোয়াইট লাইক থিয়েটার বা যাত্রা অনেকটা একই। তবে হ্যাঁ, যে সমস্ত জায়গায় যাত্রার কিছু কিছু সিন থাকে তাকে চাগিয়ে ধরা, এইগুলো খুব দরকার, টাইট করা। মানুষ তো বসে দেখে কষ্ট করে ঠান্ডার মধ্যে, তাদেরকে বসিয়ে রাখার জন্যে সেই যাত্রার এই এক্সাইটমেন্টটা বা টেম্পোটাকে ধরে রাখতে হবে, তা নাহলে কিন্তু লোকে একটু বোর করে। এটা দেখেছি।
আপনার সেরা প্রোডাকশন?
আমার এই মুহূর্তে সেরা প্রোডাকশন খুকু আজও বাড়ি ফেরেনি।
আচ্ছা, যেটি চল
আমি বিশ্বাস করি যে এই বইটা যদি একেবারে মন দিয়ে কেউ দেখেন পুরোটা, খারাপ বলবেন না।
আমরা চাইবো কমার্শিয়াল অ্যান্সার না দিয়ে আপনার হৃদয় থেকে বেরিয়ে আসুক আপনার সেরা প্রোডাকশন।
হ্যাঁ, দেখা যাক।
এটা যদিও মানে চলতি যে প্রোগ্রাম হয় সেটার উপরে আমরা বেস করে বলি, মানে কমার্শিয়াল ভাবে, কিন্তু আমরা চাইছি যে আপনার হৃদয় থেকে বেরিয়ে আসুক আপনার, যে আপনার সেরা প্রোডাকশন।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেরা প্রোডাকশন যদি বলেন তাহলে আমি একটি বই প্রথম বছরই প্রায়, তার তো কোনো প্রিজার্ভ করা নেই, রেকর্ড নেই তখন, প্রেম করব পুরুষ চাই, শ্রদ্ধেয় মানে স্বর্গীয় সুকুমার রায়, যাত্রা, কৃষ্ণা চক্রবর্তী এবং আমি, যাত্রা কৃষ্ণা চক্রবর্তী খুব নামকরা অভিনেত্রী, ওটা আমার অন্যতম সেরা প্রেম করব পুরুষ চাই, এখনও লোকে বলে, এখনও যেসব প্যান্ডেলে দেখেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি যাত্রাপালা? আচ্ছা আচ্ছা
আরেকটি বই হচ্ছে যে নারী নই আমি নাগিনী, অসাধারণ গল্প। আর প্রথম দেখা শেষ সেই স্টেশনে, এই তিনটে নাটক আমি বলতে পারি। তখন আমি হিরো করতাম, এখন বয়স হয়ে গেছে। আমি বরাবরই হিরো একটু অন্যরকম করতাম, একটু অ্যান্টি হিরোই করতাম, যেটা আপনারা পরবর্তীকালে দেখেন শাহরুখ খান বা এরা যেরকম করে, অ্যান্টি হিরোই করতাম আমি। আমি ওটা করতে পছন্দ করি এবং খুব ভালো গল্প যদি কন্টেন্ট বলেন এবং টোটাল টিম ওয়ার্ক এই বই।
আচ্ছা, আপনি যাত্রা প্রেমী হিসাবে এই যে যাত্রার এখন যা অবস্থা, যাত্রা পালাগুলো মানে বিশেষ করে অ্যামেচার পালাগুলো যদি গভর্নমেন্ট না এগুলো টেক আপ করতো চলা মুশকিল ছিল।
গভর্নমেন্ট
যদি টেক আপ না করতো, মানে গভর্নমেন্ট যদি না
না, হ্যাঁ, এটা ঠিকই, কারণ এটা মানে ব্যাপার হচ্ছে যে এটা বলতে পারি যে 2011 সালের পর থেকে যাত্রা আগেও হতো, এটা বললে হবে না, কিন্তু যাত্রা নিয়ে যে সরকারের যে আলাদা করে ভাবনা চিন্তা, সেটা 2011 সালে থেকেই হয়েছে এবং তার জন্য আমরা we are very much grateful to আমাদের বিলাভেড সিএম মমতা ব্যানার্জি, কারণ উনি যাত্রার জন্য অনেক কিছু করেছেন।
একটু যদি বলেন তাহলে খুব ভালো হয়।
প্রথম থেকেই পারমিশনগুলো তুলে দিয়ে ফ্রি করেছিলেন এবং প্রত্যেক বছর 14-15 জন শিল্পীকে সম্মান দেওয়া হয়, বীণা দাশগুপ্ত পুরস্কার দিনে দিনে বেড়েছে সংখ্যা। এবং এই যে বার্ধক্য ভাতা, যেটা হয়তো 2000 3000-ই আটকে ছিল, সবাই সেভাবে পেত না, কিন্তু এখন কিন্তু সব মানুষ পাচ্ছে। এবং যাত্রাটাকে আমাদের প্রথম হলটাকে রেনোভেট করা হয় এবং আরেকটি হয় যেটা যাত্রা দর্পণ একটি বই করা হয়, সেটা সমস্ত ব্লকে ব্লকে পাঠিয়ে দেন আমাদের। তার সঙ্গে সবথেকে বড় উদ্যোগ যিনি, তিনি হচ্ছেন অরূপ বিশ্বাস, আমাদের চেয়ারম্যান যাত্রা একাডেমি। তো যাত্রার পরিসরটা অনেক বড় হয়েছে এবং যাত্রা শিল্পীরা যে অনিশ্চয়তা বা ইনসিকিউরিটিতে ভুগতেন, অনেকে না খেতে পেয়ে মারা গেছে, খোঁজ নিই না আমরা, এখন কিন্তু সেটা নেই, তারা একটা পেনশন হোল্ডার হয়ে গেছে এবং মানুষ কিন্তু আগের থেকে অনেক ভালো আছে। এবং সব
তাহলে যাত্রার ভবিষ্যৎ কি আপনার ফিউচার, ইন ফিউচার ধরুন গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেল, তাহলে যাত্রার ফিউচার কি হবে?
বলা মুশকিল, যারা আসবে তারা যদি এটাকে ধরে রাখতে পারে, আমি জানি না, তো যদি তাদেরকে সংস্কৃতি মনস্ক হতে হবে। যাত্রাটা প্রাচীন লোকশিল্প, যাত্রার মধ্যে দিয়েই সব কিছু তুলে ধরা যায়, তো সেটা যদি তারা মনে করেন, আমি জানি না সেটা ধরে রাখতে পারবে কিনা। এই যাত্রাকে নিয়ে যেভাবে করা হচ্ছে, যেমন ধরুন আমরা লকডাউনের সময় বন্ধ হয়ে গেল, পাড়ায় পাড়ায় যাত্রা কর্পোরেশন থেকে করে দিলেন, প্রত্যেকটা পাড়ায় আমাদের যাত্রা। কলকাতার বুকে মানে এলিট ক্লাসের লোকেরা যাত্রা খুব কম দেখে, যারা বলে যাত্রা করে ফাতরা লোকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে শহর কেন্দ্রিক করে দিয়েছেন আমাদের সরকার। এই ভাবনা চিন্তাগুলো তো আগে হয়নি। তো সেদিক থেকে বলবো যাত্রা এই লোকশিল্পের যে প্রসার ঘটেছে, সেটার জন্য আমাদের মামাটি মানুষ বলুন বা মমতা ব্যানার্জি সরকারের কৃতিত্ব দাবি করতে পারে।
গভর্নমেন্ট পরিবর্তন হলেও এইদিকে দৃষ্টিপাত করা উচিত যাত্রা শিল্পকে।
হ্যাঁ, এটা আমি জানি না, একটা আশঙ্কা থেকে যায়, তবে তারা যারা আসবেন, হ্যাঁ, রাজা আসে রাজা যায় হবে, যারা আসবেন তারা যদি মনে করেন যে এই শিল্পটাকে এত সুন্দর একটা জায়গা নিয়ে গেছে, যখন আমাদেরও কিছু করা উচিত, এখানে তো কোনো রাজনীতির ব্যাপার নেই, সরকার আমাদের সবার।
ঠিক ঠিক, না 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 না,
আমি যখন বিরোধী পক্ষে থাকছি তখন বিরোধী, কিন্তু একজন মন্ত্রী হয়ে গেলে তিনি সবার মন্ত্রী, যাকে যে ভোট দেয়নি সেও তারও মন্ত্রী। তো সুতরাং সেটাও আমাদেরকে সরকারকে বোঝাতে হবে, আমরা যারা যাত্রায় থাকবো, যে না যাত্রার জন্য এই এই কাজগুলো হয়েছে, আগামী দিন আপনারা এই এইগুলো করুন, তাহলে যাত্রার আরও প্রভূত উন্নতি হবে, প্রসার ঘটবে, এটা দরকার। এবং মানুষ বুঝতে পারছে। এই যে ধরুন ওয়ার্কশপ করানো হয় এক মাস ধরে, অনেক টাকা খরচ করে সেখান থেকে ছেলে মেয়েগুলোকে তুলে আনা হয়, তাহলে যাত্রার মাধ্যমে তারা জীবন জীবিকা নির্বাহ করার একটা রাস্তা খুঁজে পাচ্ছে, সেটা তো অনেক বড় জিনিস।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ, দিলাম, ধন্যবাদ।
আর thank you.